আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে অবৈধ আওয়ামী শাসক গোষ্ঠী বিএনপি নেতাকর্মীদের উপর ব্যাপক সহিংস আক্রমণ শুরু করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবারে জানাবো বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আয়োজিত গতকাল বুধবার নাটোর ও পটুয়াখালীর সমাবেশে হামলা করেছে দুর্বৃত্তরা। এতে নাটোর জেলার বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চুকে কুপিয়ে গুরুতর জখম করেছে সন্ত্রাসীরা। আশঙ্কাজনকভাবে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। হামলার ঘটনায় ক্ষমতাসীন দল আওয়ামী লীগকে দায়ী করেছে বিএনপি। তাদের দাবি, পুলিশের নিষ্ক্রিয়তায় তাদের সামনেই এভাবে এলোপাথাড়ি কুপিয়ে জখম করেছে বিএনপি নেতাকে। জানাবো বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, বিএনপিকে জনগণের মন থেকে মুছে ফেলার জন্য আওয়ামী সরকার নানা রকম ষড়যন্ত্র করছে, কিন্তু তা কখনো সফল হবে না, বরং আপনারা আপনাদের কৃতকর্মের জন্য মুছে যাবেন। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি পরনির্ভরশীল দলে পরিণত হয়েছে। এখন কোটা আন্দোলনের উপর ভর করেছে বিএনপি, এতে কোনো কাজ হবে না। বিএনপি দল ভুয়া, তাদের কর্মসূচি ভুয়া, তাদের মনের জোর কমে গেছে, গলার জোর বেড়ে গেছে। এবারে থাকছে দুর্নীতির বরপুত্র সাবেক অতিরিক্ত আইজিপি শামসুদ্দোহা। পুলিশের সাবেক অতিরিক্ত মহাপরিদর্শক ডক্টর শামসুদ্দোহা খন্দকার নিজ বাহিনীতে দুর্নীতির বরপুত্র হিসেবে পরিচিত ছিলেন। অবৈধ অর্থ উপার্জনে তার জুড়ি মেলা ভার। বিশেষ করে প্রেষণে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের চেয়ারম্যান পদে যোগ দিয়ে হয়ে উঠেছিলেন আরও বেপরোয়া। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। কমান্ডার হত্যার জবাবে ইসরায়েলে একশো রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলে হামলায় লেবাননের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর এক শীর্ষ কমান্ডার নিহত হওয়ার প্রতিবাদে ইসরায়েলকে লক্ষ্য করে একশোটি কাতিউশা রকেট হামলা চালিয়েছে সংগঠনটি। বুধবার ইসরায়েলের মার্জনের দক্ষিণ লেবানিস এলাকাসহ বিভিন্ন জায়গায় এই হামলা চালায় হিজবুল্লাহ। খবর আল জাজিরার। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। শাসক গোষ্ঠী বিএনপি নেতাকর্মীদের উপর সহিংস আক্রমণ শুরু করেছে মির্জা ফখরুল। অবৈধ আওয়ামী শাসক গোষ্ঠী বিএনপি নেতাকর্মীদের উপর ব্যাপক সহিংস আক্রমণ শুরু করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এমন মন্তব্য করেছেন তিনি। বিবৃতিতে বলা হয়েছে, গত উনত্রিশে জুলাই ঢাকার কেন্দ্রীয়ভাবে এবং পহেলা জুলাই সারা দেশের সকল মহানগরে এবং আজ সারা দেশের সব জেলা শহরে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আয়োজিত শান্তিপূর্ণ সমাবেশে সরকার দলীয় সন্ত্রাসী এবং আইনশৃঙ্খলা বাহিনী বিএনপি নেতাকর্মীদের উপর হিংস্র আক্রমণ চালিয়ে তাদের গুরুতরভাবে জখম করেছে। এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন তিনি। বিবৃতিতে বিএনপি মহাসচিব আরও বলেন, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আজ নাটোরে জেলা বিএনপির উদ্যোগে আয়োজিত সমাবেশ স্থলে আওয়ামী লীগ সন্ত্রাসীরা সশস্ত্র হামলা চালিয়ে বিএনপির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক ও রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল, নাটোর জেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু সহ অনেক নেতাকর্মীকে গুরুতর আহত করে। বিবৃতিতে তিনি আরও বলেন, সাতই জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে জোর করে রাষ্ট্র ক্ষমতা দখলকারী আওয়ামী অবৈধ শাসক গোষ্ঠী বিএনপি নেতাকর্মীদের উপর ব্যাপক সহিংস আক্রমণ শুরু করেছে। নেতাকর্মীদের উপর হামলা চালিয়ে তাদেরকে গুরুতর জখমসহ বিভিন্নভাবে নির্যাতনের উদ্দেশ্যই হল আওয়ামী অবৈধ শাসনে কেউ যেন প্রতিবাদ করতে সাহস না পায়। বিএনপি সহ সমমনা দল ও গণতন্ত্রকামী মানুষের চলমান আন্দোলন কর্মসূচিকে বাধাগ্রস্ত করতেই অবৈধ আওয়ামী দখলদার সরকার আইনশৃঙ্খলা বাহিনী এবং তাদের সশস্ত্র সন্ত্রাসীদের মাধ্যমে পৈশাচিক উন্মত্ততায় মেতে উঠেছে। এ ধরনের বর্বরতার বিরুদ্ধে ধিক্কার জানানোর ভাষা আমার জানা নেই। নিষ্ঠুরতা, পৈশাচিকতা, বর্বরতা, অমানবিকতার দৃষ্টান্ত হচ্ছে আওয়ামী লীগ। বিএনপির মহাসচিব বিবৃতিতে আওয়ামী সন্ত্রাসীদের হামলায় গুরুতর আহত নেতাকর্মীদের আশু সুস্থতা কামনা করেন। তিনি উল্লেখিত নেতাকর্মীদের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার ও নিঃশর্ত মুক্তি ও নিখোঁজ নেতাদের অবিলম্বে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার জোর আহ্বান জানান। নাটোরে বিএনপির আহ্বায়ক বাচ্চুকে কুপালো যুবলীগ। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে আয়োজিত গতকাল বুধবার নাটোর ও পটুয়াখালী সমাবেশে হামলা করেছে দুর্বৃত্তরা। এতে নাটোর জেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চুকে কুপিয়ে গুরুতর জখম করা হয়েছে। আশঙ্কাজনকভাবে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। মামলার ঘটনায় ক্ষমতাসীন দল আওয়ামী লীগকে দায়ী করেছে বিএনপি। তাদের দাবি, পুলিশের নিষ্ক্রিয়তায় তাদের সামনে এসব হামলা হয়েছে। নাটোর ও পটুয়াখালীতে হামলায় রাজশাহীর সিটি কর্পোরেশনের মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল সহ বিএনপির ত্রিশ জনেরও বেশি নেতাকর্মী আহত হয়েছেন বলে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। সরকারের ষড়যন্ত্র সফল হবে না গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, বিএনপিকে জনগণের মন থেকে মুছে ফেলার জন্য আওয়ামী সরকার নানা ষড়যন্ত্র করছে, কিন্তু তা কখনো সফল হবে না, বরং আপনারা আপনাদের কৃতকর্মের জন্য মুছে যাবেন। বুধবার বিকেলে যশোর টাউন হল মাঠে জেলা বিএনপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া নিঃশর্ত মুক্তির দাবিতে এ সমাবেশ হয়। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, সংসদে কোনো রাজনৈতিক পরিবেশ নেই, প্রশাসনেও মাফিয়া। এই চক্রের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। সরকার উন্নয়নের নামে দেশে ব্যাপক দুর্নীতি করে যাচ্ছে জানিয়ে তিনি বলেন, তাদের এই দুর্নীতির ভার টানতে হচ্ছে দেশের জনগণকে ভর্তুকির মাধ্যমে। এই ভর্তুকি হলো ভৌতিক বিল, যা আপনাকে আমাকে বছরের পর বছর দিতে হয়। সরকারি চাকরিজীবীদের বিষয়ে বিএনপির নীতি নির্ধারক বলেন, আমরা জানতাম সরকারি কর্মচারীরা জনগণের সেবক, কিন্তু এখন আমরা তাদের সেবকে পরিণত হয়েছে। কোনো কিছু হলে তারা বলে বড় স্যারেরা চাকরি খেয়ে ফেলবে, আমাদের করার কিছু নেই। অবস্থা এমন দাঁড়িয়েছে, এখন আমাদের সবার দায়িত্ব হলো তাদের চাকরি টিকে রাখা। সমাবেশে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে আটকে রাখা হয়েছে। তার মুক্তির পর যে স্বচ্ছ নির্বাচন হবে তাতে আওয়ামী লীগ দুটি আসন পাবে। শেখ হাসিনাকে প্রতিটি আসনে জনগণ পরাজিত করবে, কারণ সেখানকার জনগণও আমাদের সঙ্গে আছে। আজকে এই বৈরী আবহাওয়া জনগণের স্বতঃস্ফূর্ত উপস্থিতি সেটাই প্রমাণ করে। বৈরী আবহাওয়া উপেক্ষা করে অনুষ্ঠিত সমাবেশে সভাপতিত্ব করেন যশোর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগম। বিএনপি এখন কোটা আন্দোলনের উপর ভর করেছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি পরনির্ভর দলে পরিণত হয়েছে। এখন কোটা আন্দোলনের উপর ভর করেছে বিএনপি, এতে কোনো কাজ হবে না। বিএনপি দল ভুয়া, তাদের কর্মসূচিও ভুয়া, তাদের মনের জোর কমে গেছে আর গলার জোর বেড়ে গেছে। বুধবার বিকেলে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সাভারের হেমায়েতপুরে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ঢাকা জেলা আওয়ামী লীগ এ আলোচনা সভার আয়োজন করে। ওবায়দুল কাদের বলেন, বিএনপি কি কেউ চালায়? বিএনপি লন্ডন থেকে রিমোট কন্ট্রোলের মাধ্যমে চলে। মধ্যরাতে ফরমান আসে। বিএনপির বড় বড় নেতা এখন তারেক আতঙ্কে আছেন, কখন কার কি হয়। তাদের কমিটি ভুয়া, ভুয়া দলের ভুয়া জন্মদিন। আন্দোলন কবে, ঈদের পরে নাকি আগে? এবছর না ও বছর? আন্দোলন হবে কোন বছর? দিন যায় বছর যায়, আন্দোলন আর আসে না। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। কমান্ডার হত্যার জবাবে ইসরায়েলে একশো রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের হামলায় লেবাননের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর এক শীর্ষ কমান্ডার নিহত হওয়ার প্রতিবাদে ইসরায়েলকে লক্ষ্য করে একশোটি কাতিউশা রকেট দিয়ে হামলা চালিয়েছে সংগঠনটি। বুধবার ইসরায়েলের মার্জনের দক্ষিণ লেবানিস এলাকায় বিভিন্ন জায়গায় এই হামলা চালিয়েছে হিজবুল্লাহ। খবর আল জাজিরার। এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, জ্যেষ্ঠ কমান্ডারকে হত্যা করায় ইসরায়েলের দখলকৃত গোলান সাইটের দুটি স্থানে সব রকেট ছোড়া হয়েছে। তারা বলেছে, হিজবুল্লাহ যোদ্ধারা গোলান ডিভিশন হেডকোয়ার্টারে নাফা ব্যারাক এবং আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা হেডকোয়ার্টারে কেইলা ব্যারাকে হামলা চালিয়েছে। তারা আরও বলেছে, ইসরায়েলি শত্রুরা লেবানন উপকূলীয় শহর তায়ারে যে হামলা এবং হত্যা চালিয়েছে সেটির জবাবের অংশ এই হামলা। দখলদার ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর অন্যতম জ্যেষ্ঠ কমান্ডার নিমার নাসের নিহত হন। তিনি হজ আবু নিমা নামেও পরিচিত। ইসরায়েলি হামলায় তার দেহরক্ষীও প্রাণ হারিয়েছেন। প্রসঙ্গত, গত বছরের অক্টোবরে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর এতে যোগ দেয় লেবাননের শক্তিশালী গোষ্ঠী হিজবুল্লাহ। যুদ্ধের শুরুতে হিজবুল্লাহর হামলায় তীব্রতা কম থাকলেও গত কয়েক মাসে এটি বৃদ্ধি পেয়েছে। হামলা বাড়িয়ে দেওয়ায় হিজবুল্লাহর সঙ্গে পূর্ণমাত্রায় যুদ্ধের হুমকি দিয়েছে ইসরায়েল।